বিদঘুটে এক বাঁদর ছানার 9.5 হাত নাক ছিল। বাঁদরওয়ালা নাকের ডগায় বালতি বেঁধে রাখছিল, কারণ সে খুব আদরের বিদঘুটে সেই বাঁদরের। 9.5 হাত নাকের ডগায় মৌমাছিদের চাক ছিল। মধুর লোভেই বাঁদরওয়ালার নাকের উপর তাক ছিল। কেষ্ট মামার হাই জাম্পে সত্যি দারুণ নাম ছিল। লাফ দিয়ে সে কায়রো যেতে কম্বোডিয়ায় থামছিল। তাই দেখে তার পিসির মেয়ে সাত সকালেই ভিড়মি খেয়ে দারুণ শীতে চাদর গায়ে দর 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 ঘামছিল। 2.5 ভরি আফিং তখন একটি আনা দাম ছিল। কাকাবাবুর মাথা জোড়া বিরাট বড় টাক ছিল। কাকাতুয়ার মতন বাঁকা এবং লম্বা নাক ছিল। হায় কি ব্যাপার সর্বনেশে, আইন কানুন নেই কি দেশে? সেইটাকে এক কাকাতুয়া বসে বসেই ডাকছিল। সবাই বলে, সেই তো কাকার টাকার হিসেব রাখছিল।